আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে প্লেস আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ঐতিহ্যবাহী প্লেস। এই জায়গার নামকরণ হয়েছে যে কারণে, সেই স্পেশাল গাছ আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে নদীর পাড় দেখতে পাচ্ছেন, এটা পদ্মা নদীর পাড় এবং এই পাড়ের সাথে লাগোয়া সেই গাছ এবং বাসা। সেই গাছ শেয়ার করার আগে আপনাদের সাথে খুব সুন্দর এই যে দৃশ্যগুলো শেয়ার করে দিচ্ছি নদীর পাড়ের। বিশেষ করে নদীর ওই পারে যে চর দেখা যাচ্ছে, সেই চর আসলে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, যা আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা আমি জানি না। প্রতিদিন এখানে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এবং তাদের স্থান তারা দর্শন করে যান। আজকে যে জায়গাটা আমরা দেখতে এসেছি এটা হচ্ছে প্রেমতলি। প্রেমতলিতে আমরা আমাদের রিলেটিভসের বাসায় গিয়েছিলাম এবং সেখানে তাদের এই প্রেমতলি নামটা যে গাছকে অনুসরণ করে হয়েছে সেই গাছটাই আমরা এখানে দেখতে গিয়েছি। প্রথমে বলে রাখি, যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তমাল গাছ। এই গাছকে কেন্দ্র করেই এখানে এই জায়গার নাম দেওয়া হয়েছে প্রেমতলি। এই ঐতিহ্যবাহী গাছটি একটি বাসার ভিতরে অবস্থিত এবং বাসার যে ওনার, ওনারা আসলে হিন্দু ধর্ম অবলম্বী, তো ওনাদের মন্দিরও আছে বাসার ভিতরে। তো আমরা যেহেতু এই ঐতিহ্যবাহী গাছটি দেখতে গিয়েছি, আমরা গাছটি দেখে হালকা ভিডিও করে বের হয়ে এসেছি, ওনাদেরকে আর ডিস্টার্ব করিনি। এখানে প্রতিদিনই হিন্দু ধর্মাবলম্বীদের বেশ ভিড় থাকে, তাদের এটা দর্শনীয় স্থান এবং তাদের এখানে অনেক ধর্মীয় আচার অনুষ্ঠানও পালন করা হয়। এই তমাল গাছটি বেশ পুরনো গাছ, তা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আপনাদের সাথে বেশ পুরনো এবং ঐতিহ্যবাহী গাছটি শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। Stay tuned for next update.